গোপন সংবাদের ভিত্তিতে TR 01F 2376 নম্বরের একটি যাত্রীবাহী অটো থেকে 218 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলেতি মদ আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। বিলেতি মদ সহ যাত্রীবাহী অটোটিকে রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকা থেকে আটক করা হয়। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন একটি যাত্রীবাহী অটোতে করে বিপুল পরিমাণ বিলেতি মদ নূতন নগরের দিকে নিয়ে যাওয়া হবে। সেই মোতাবেক সাদা পোশাকে পুলিশ কর্নেল চৌমুহনী এলাকায় ওত পেতে বসে। যথারীতি পুলিশ TR 01F 2376 নম্বরের একটি যাত্রীবাহী অটোটিকে আটক করে। এই অটো থেকে উদ্ধার হয় 218 বোতল বিলেতি মদ। একই সাথে আটক করা হয় অটো চালক দীপঙ্কর দেকে। উদ্ধারকৃত বিলেতি মদের বাজার মূল্য 50 থেকে 60 হাজার টাকা হবে বলে জানান তিনি।
তো ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালগুলো নতুন নগর এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার কথা। তো ওর নাম দীপঙ্কর দে, যে অটো ড্রাইভার। হ্যাঁ, তো ওর কাছ থেকে সার্চ করে অটোর থেকে টোটাল 218 বোতলস ফরেন লিকার পাওয়া গেছে বিভিন্ন ব্র্যান্ডের।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
অনুমানিক বাজার মূল্য তো প্রায় 50 থেকে 60 হাজার টাকা হবে।